আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে আপনাদের জন্য AI দিয়ে কিভাবে ছবি ক্রিয়েট করবেন, কিভাবে AI দিয়ে এই ছবিগুলো দিয়ে কিভাবে আপনারা একটি ভিডিও বানাবেন এবং ভিডিও বানিয়ে ইউটিউবে বা ফেসবুকে ছেড়ে আপনারা হাজার হাজার আবার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে অবশ্যই আপনারা AI দিয়ে সুন্দর সুন্দর ছবি ক্রিয়েট করতে পারবেন এবং এই ছবিগুলো দিয়ে আবার আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। আর ভিডিও তৈরি করে যদি আপনারা ইউটিউব অথবা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম যে যেখানে খুশি সেখানে দিলেই কিন্তু আপনার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসবে। বন্ধুরা, এখানে এই চ্যানেলটি দেখতে পাচ্ছেন AI দিয়ে ছবি তৈরি করে এবং সেগুলো ভিডিও বানিয়ে কিন্তু লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ তারা কালেকশন করেছে। তো আপনি এখানে আরেকটি চ্যানেল দেখতে পাচ্ছেন, দেখছুন এখানেও কিন্তু আপনারা তারা AI দিয়ে ছবি তৈরি করে এবং সেগুলো দিয়ে ভিডিও বানিয়ে তারা কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ এবং সাবস্ক্রাইব নিয়ে আসছে। তারা কিন্তু এইগুলো কিন্তু আপনারা চাইলেই কিন্তু আপনারাও করতে পারবেন। তো কিভাবে করবেন সেই প্রসেসটি আমি দেখাই। আপনারা সবাই হয়তো বা চ্যাট জিপিটির নাম শুনেছেন, তো আপনারা চ্যাট জিপিটিটা ওপেন করে নেবেন এবং চ্যাট জিপিটিটা এখানে একটা প্রমোট লিখে দিবেন। তো প্রমোট আপনারা কিভাবে লিখবেন সেটিও আমি আপনার আমি আরেকটি ভিডিওতে দেখিয়ে দিব। তো এরকম একটি প্রমোট লিখে এখানে এই প্রমোটের শেষে আপনারা এখান থেকে লিখতে পারবেন, দেওয়ার পরে এখান থেকে লিখে দিবেন, নিচে লিখে দিবেন generate five more prompt like this. তো এরকম একটি আরও পাঁচটি আমি প্রমোট আপনাদের কাছে চাই। তো এরকমভাবে এখান থেকে আপনি এখানে ওকেতে ক্লিক করে দেবেন, দেখবেন এখান থেকে আপনাকে এরকম আরও কয়েকটি পাঁচটি প্রমোট কিন্তু এখানে তারা টাইপ করে দিবে। আর এগুলো দিয়েই কিন্তু আমরা এই সেই ছবিগুলো এখান থেকে আমরা বানিয়ে নেব। এখানে আমার পাঁচটা প্রমোট তৈরি হয়ে গেছে। তো আমরা এখান থেকে একটি প্রমোট এখান থেকে কপি করে নিব। চ্যাট জিপিটি থেকে আমাদের টেক্সটটা কপি করে আনার পর আমরা এই লিওনার্দো AI এখানে আমরা একটু সাইন আপ করে নিব। এই সাইন আপ করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম পেজ শো করবে। এখান থেকে আমরা এখানে দেখতে পাচ্ছেন ইমেজ ক্রিয়েশন, এখানে ক্লিক করে দেব। এরপর এখান থেকে আমাদের ইমেজটা আমরা কি সাইজে কনভার্ট করতে চাই সে এখানে অনেকগুলো সাইজ দেওয়া আছে। তো আমরা এখান থেকে একটা সাইজ সিলেক্ট করে দিব এবং তো চ্যাট জিপিটি থেকে যে আমরা টেক্সটটি কপি করেছি আমরা এখানে দিয়ে দিব। এরপর জেনারেট এখানে ক্লিক করে দিব। তো এখানে নিচে দেখতে পাবেন কয়েক সেকেন্ডের ভিতরে আপনাকে অনেক সুন্দর সুন্দর অনেক AI দিয়ে অনেক সুন্দর সুন্দর পিকচার কিন্তু আপনাকে বানিয়ে দিবে। এখান থেকে ছবিগুলো রেডি হওয়ার পর আমরা এই ছবিগুলো একটু এখান থেকে ছবিগুলো আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। আর ডাউনলোড নামের অপশন থেকে আমরা ডাউনলোড করে নেব। লিওনার্দো AI থেকে আমরা ছবিগুলো ডাউনলোড করার পর হাইলু AI এখানে চলে আসব এবং এখানে এসে কুইক ক্রিয়েট এখানে ক্লিক করে দেব। এরপর আপনি যে ছবিটিতে ভিডিও বানাতে চান সেই ছবিটি এখান থেকে ক্লিক করে আপনার ডেস্কটপ থেকে নিয়ে আসবেন অথবা আপনার মোবাইল থেকে নিয়ে আসবেন। এখান থেকে ছবিটি আপলোড করার পর এরপর আমাদের যে প্রমোট আছে সেই প্রমোট কোডটা আমরা কিন্তু এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন জেনারেট, এখানে ক্লিক করে দিব। তো এখানে জেনারেটে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পারেন ভিউ নামের অপশন আছে, তো আমরা ভিউ ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে এই ছবিটি দিয়ে AI আমাদের ভিডিও আমাদের জন্য ভিডিও তৈরি করে দিচ্ছে। তো আমরা একটু নিচে চলে আসবো। এখান থেকে দেখতে পাচ্ছেন ছবিটা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কত সুন্দর একটি ভিডিও হয়ে গেছে। তো আমরা এটি চাইলে এখান থেকে ডাউনলোড করব। তো এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা এখান থেকে তৈরি করব এবং এটি এখান থেকে ডাউনলোড করে নিব। এরপর আপনারা এখান থেকে ক্যাপকাটে চলে আসবেন। ক্যাপকাট দিয়ে এরপর এটি আমরা কিছু কারেকশন করে নিব। এরপর আমাদের জন্য আপলোড করা সহজ হবে। তো এরপর ইউটিউবের রেশিও শর্ট যে আছে সেই শর্টটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। আমাদের প্রয়োজন মতো আমরা সেটি কিন্তু একটু zoom zoom out zoom in করে একটু ঠিকঠাক করে নিব। তো এরপর যাতে আমরা যেখান থেকে ভিডিওটি তৈরি করেছি সেই লোগোটা এখানে না দেখা যায়, তো আমরা এভাবে ভিডিওটি এখান থেকে কমপ্লিট করব। কমপ্লিট করার পর এটি আমরা এখান থেকে এক্সপোর্ট করে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ যাই বলেন, সেখানে একটা ফ্রি মিউজিক দিয়ে আমরা যদি আপলোড দেই সেক্ষেত্রে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ার সম্ভাবনা আছে। আর আপনারা চাইলেই কিন্তু এগুলো করতে পারবেন খুব সহজে। এরপর আপনারা যে এই প্রমোটগুলো কোথায় পাবেন এবং কিভাবে এই প্রমোটগুলো লিখবেন সেই প্রসেসটা আমি পরবর্তীতে ভিডিও পরবর্তী একটি ভিডিওতে আমি সব কিছু বলে দিব। আপনারা অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।